নমস্কার শ্রোতা বন্ধুরা রিসাইটিশন অ্যান্ড মোর চ্যানেল থেকে আমি সাতি গল্প পাঠের আসরে আজকে যে গল্পটা পড়ে শোনাব সেটি হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ট্রেনে আধ ঘন্টা ট্রেন স্টেশন ছাড়িয়া চলিতে আরম্ভ করিয়াছে এমন সময় মনীষ ছুটিতে ছুটিতে আসিয়া একটা ছোট ইন্টার ক্লাস কামরায় উঠিয়া পড়িল রাত্রি এগারোটা পঁচিশের প্যাসেঞ্জার ধরিয়া আজ বাড়ি ফিরিবার কোনো আশাই তাহার ছিল না করুণাকেও বলিয়া আসিয়াছিল যে সকালের গাড়িতে অন্যান্য বরযাত্রীদের সঙ্গে সে ফিরিবে কিন্তু হঠাৎ সুযোগ ঘটিয়া গেল আজ বৈকালের গাড়িতে এক বন্ধুর বিবাহে তাহারা বরযাত্রী আসিয়াছিল পাশাপাশি দুটি স্টেশন মাঝে মাত্র পনেরো মাইলের ব্যবধান ট্রেনে আধ ঘন্টার বেশি সময় লাগে না কিন্তু অসুবিধে এই যে এগারোটা পঁচিশের পর রাত্রে আর গাড়ি নেই তাই স্থির হইয়াছিল যে রাত্রে ফেরা যদি সম্ভব না হইয়া ওঠে পরদিন প্রাতে ফিরিলেই চলিবে সকলেই প্রায় রেলের কর্মচারী রেলই তাদের ঘর বাড়ি এগারোটা বাজিয়া পাঁচ মিনিটের সময় আহার শেষ করিয়া অন্যান্য বরযাত্রীরা যখন গাড়ি ধরিবার আশা ত্যাগ করিয়া পান সিগারেটের জন্য হাঁকা করিতেছিল সেই সময় মনীষ কাকেও কিছু না বলিয়া চুপি চুপি সরিয়া পড়িয়াছিল বিবাহ বাড়ি হইতে স্টেশন পাক্কা দুই মাইল এই কয় মিনিটে এতটা পথ হাটিয়া আসিয়া সে এই মাঘ মাসের শীতেও ঘামিয়া উঠিয়াছিল চুরি করিয়া বন্ধুর বিবাহের আসর হইতে পলাইয়া আসার জন্য পরে তাহাকে লজ্জায় পড়িতে হইবে তাহাও বুঝিতেছিল কিন্তু তবু রাত্রেই বাড়ি ফিরিবার জন্য দুরন্ত লোভ সংবরণ করিতে পারে নাই বাসায় আর কাহ নাই করুণা সারা একলা থাকিবে দিনকাল খারাপ এমনি কয়েকটা কৈফিয়ত সে মনে মনে গড়িয়া তুলিবার চেষ্টা করিতেছিল করুণার জন্য বস্তু তো ভয়ের কোনো কারণ ছিল না স্টেশনের কাছেই মনীষের কোয়ার্টার আশেপাশে অন্যান্য রেল কর্মচারীদের বাসা আজিকার বরযাত্রীদের মধ্যে তাহার মতো অনেকেই তরুণী স্ত্রীকে একলা রাখিয়া আসিয়াছিল প্রয়োজন হলে নাইট ডিউটির সময় সকলকেই তাহা করিতে হয় কখনো কাহারও বিপদ উপস্থিত হয় নাই তবু যে মনীষ রাত্রেই বাড়ি ফিরবার জন্য এত ব্যস্ত হইয়া পড়িয়াছিল তাহার একমাত্র কারণ কিন্তু ওটা একটা কারণ বলিয়াই গ্রাহ্য হইতে পারে না সত্য বটে মনীষের মাত্র দুই বছর বিবাহ হইয়াছে এবং বউ ছাড়িয়া থাকিতে পারে না এমন বদনামও তাহার রটিয়া গিয়াছে কিন্তু কৈফিয়ত হিসাবে ও কথা উত্থাপন করাও অতীব লজ্জাকর সে যা হোক বারোটার মধ্যে সে বাড়ি পৌঁছাইয়া যাবে আধ ঘন্টার পথ হয়তো করুণা লেপের মধ্যে ঢুকিয়া পরম আরামে ও পরম গরমে ঘুমাইয়া পড়িয়াছে হয়তো কেন নিশ্চয়ই ঘুমিয়া পড়িয়াছে করুণা মোটে রাত জাগতে পারে না মনীষকে হঠাৎ দেখিয়া তাহার ঘুমন্ত চোখে বিস্ময় ও আনন্দ ফুটিয়া উঠিবে মনীষ পরিপূর্ণ তৃপ্তির একটি নিশ্বাস ফেলিয়া বেঞ্চির উপর বসিয়া পড়িল ট্রেন তখন সবেগে চলিতে আরম্ভ করিয়াছে কামরার মধ্যে দুইটি লোক একজন একটা বেঞ্চি জুড়িয়া লম্বাভাবে মুড়ি দিয়ে শুইয়া কেবলমাত্র মুখটি বাহির করিয়াছিলেন গোলাকৃতি থলথলে মুখমণ্ডলে হপ্তাখানে দাঁড়ি গজাইয়া কৃষ্ণতার একটা গাঢ়তর প্রলেপ লাগাইয়া দিয়াছিল তিনি শুইয়া শুইয়া অনিমেষ চক্ষে মনীষকে নিরীক্ষণ করিতেছিলেন অপর ব্যক্তিকে অপেক্ষাকৃত অল্পবয়স্ক বলিয়া বোধ হয় সেও একটা বিলিতি কম্বল গায়ে দিয়া অন্যধারের ধারের বেঞ্চের কোণে ঠেসান দিয়া বসিয়াছিল এবং কৌতূহলের সহিত মনীষকে পর্যবেক্ষণ করিতেছিল তাহার চেহারা রোগা হাড় বাহির করা গাল গিয়া অস্থি অস্বাভাবিক রকম বসিয়া উঁচু হইয়া উঠিয়াছে দুই চোখের কোলে গভীর কালির আঁচড় এই দুই যাত্রীর মধ্যে একটা বেশ রসালো গল্প জমিয়া উঠিয়াছিল মনীষের আগমনে তাহা অর্থপথে থামিয়া গিয়াছে মনীষ বসিলে রোগালোকটি জিজ্ঞাসা করিল কদ্দূর যাওয়া হবে মনীষ বলিল আমি পরে স্টেশনেই নেমে যাব এক জাতীয় লোক আছে রেলে উঠিয়াই অন্য যাত্রীদের পরিচয় গ্রহণ করিবার অদম্য আগ্রহ তাহাদের চাপিয়া ধরে রোগালোকটি সেই শ্রেণীর মনীষের রূপালি বোতাম লাগানো কালো রঙের ওভারকোট দেখিয়া জিজ্ঞাসা করিল আপনি রেলেই কাজ করেন হ্যাঁ আমি স্টেশনের পার্সেল ক্লার্ক লোকটি তখন হাসিয়ে বলিল বেশ বেশ আসুন এই কম্বলের ওপর বসুন আমি অনেক রকম লোকের সঙ্গে মিশেছি কিন্তু রেলের বাবুদের মতো এমন মাইডিয়ার লোক কিন্তু খুব কম দেখা যায় কিছুতেই পেজ পাও নন তা মশায়ের জলপথে চলা অভ্যেস আছে যদি থাকে মালের অভাব হবে না মনীষ একটু বিস্মিত হয়ে বলল জলপথ লোকটি রসিক একটা শিহরণের অনুকরণ করিয়া বলিল মাঘ মাসের শীত তারপর ট্রেন জার্নি শরীর গরম থাকে কি করে বলুন দেখি মনীষ আসিয়া বলিল ও বুঝেছি না আমার ও জিনিস চলে না কিন্তু আপনি যদি চালাতে চান কোনো আপত্তি নেই লোকটি বেঞ্চি তলা হইতে একটি হ্যান্ডব্যাগ তুলিয়া লইয়া তাহার ভিতর হইতে একটি বোতল ও গেলাস বাহির করিল বোতলে তরল পদার্থ গেলাসে ঢালিতে ঢালিতে বলিল একলা এ জিনিস খেয়ে সুখ হয় না ও ভদ্রলোককে অফার করলুম তা উনিও এর রসে বঞ্চিত বলুন দেখি এর মতো ফুর্তির জিনিস পৃথিবীতে আছে কি মনীষ মৃদু হাস্যে বলিল তা তো বটেই গিলাসের পানীয় গলায় ঢালিয়া দিয়া উৎসাহিতভাবে লোকটি বলিল সেই কথায় এতক্ষণ ও ভদ্রলোককে বলছিলুম দুনিয়ায় আশা কিসের জন্য যতদিন বেঁচে আছি প্রাণ ভোরে মজা লুটব কি বলেন মনীষ যতই গৃহের নিকটবর্তী হইতেছিল ততই উৎফুল্ল হইয়া উঠিতেছিল বলিল হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বোতল গেলাস ব্যাগে পুড়িয়া নামাইয়া রাখিয়া লোকটি পকেট হইতে সিগারেট বাহির করিল একটি নিজে ঠোঁটে ধরিয়া মনীষকে একটি দিল সিগারেট ধরাইয়া ধোঁয়া ছাড়াইয়া বলিল আমার নাম চারুচন্দ্র গুপ্ত ইন্স্যুরেন্সের দালালি করি ছত্রিশ বছর বয়স হয়েছে অনেক বাজার ঘেঁটে বেরিয়েছি মশাই কিন্তু এ দুনিয়ায় সার বস্তু যদি কিছু থাকে তো সে ওই বোতল আর বুঝেছেন তো মনে সিগারেট টানিতে টানিতে বলিল হুম চারুচন্দ্রগুপ্ত বলিল খেতে লজ্জাই বা কি পুরুষ হয়ে জন্মেছে কী জন্য মজা লুটবো বলে কিন্তু মশাই একটা বিষয়ে আপনাদের সাবধান করে দিই যদি ফুর্তি করতে চান বিয়ে করবেন না খবরদার খবরদার ও পথে হেঁটেছেন কি সব ভেসতে গেছে মনীষ কোনো কথা বলিল না চারু আবার আরম্ভ করিল এই আমাকেই দেখুন না পনেরো বছর বয়স থেকে ফুর্তি করতে আরম্ভ করেছি কখনো ঠকেছি নিজেই রোজগার করি নিজের ফুর্তিতে ওড়াই কার তোয়াক্কা করি না কা মজায় আছি বলুন তো কিন্তু বিয়ে করলে এটা হতো কি একদিনে সতেরোটা ছানা গজিয়ে যেত প্যান প্যান ঘ্যান ঘ্যান ডাক্তার আর ঘর একবার ভেবে দেখুন দেখি মনে সেবারও চুপ করিয়া রহিল লেপির মধ্যে সয়ান লোকটির মুখ দেখিয়া মনে হইতে লাগিল অবিবাহিত জীবনের অপ্রাপ্য সুখৈশ্বর্যের কথা স্মরণ করিয়া এখনই তাহার মুখ দিয়া নাল গড়াইয়া পড়িবে তিনি কোনো মতে করিয়া বলিলেন এই যে গল্পটা হচ্ছিল সেটাই হোক না চারু মনীষকে বলিল ওকে আমার জীবনের ইতিহাস শোনাচ্ছিল ইতিহাস তো নয় মহাভারত পনেরো বছর বয়স থেকে আজ পর্যন্ত কত কাণ্ডই যে করল। শুনলে বুঝবেন কলা খাটো করিয়া জিজ্ঞাসা করিল কখনো ইলোপ করেছেন মনে সব হয়ে বলিয়া উঠিল না লেপ ঢাকা ভদ্রলোকটি স্মরণ করাইয়া দিলেন ওটা হয়ে গেছে এই শালকের গল্পটা বলছিলেন চারু বললিল হ্যাঁ শালকের গল্পটা কিন্তু ওতে নূতনত্ব কিছু নেই মশায় অন দশটা আমার জীবনে হয়ে গেছে মনীষ স্বরে জিজ্ঞাসা করিল শালকের গল্প চারু বলিল হ্যাঁ তখন আমি শালকেই থাকি বছর দিনে আগেকার কথা এই ঠিক পাশের বাড়িতে এই বুঝলেন কি না একটা ষোলো বছরের তরুণী খাসা দেখতে মশাই রং ফেটে পড়ছে এই ঠিক চোখের নিচে একটা তিল আর গরণ সে কথা নাই বললু মনে মনে বুঝে নিন এক কথায় যাকে বলে রমণী বলুন দেখি লোভ রামলানো যায় তার তখনও বিয়ে হয়নি ওই হব হব করছিল আমি দেখলুম বিয়ে হলেই তো পাখি উঠবে তার আগেই বুঝলেন কি না মতলব ঠিক করে জানলা দিয়ে চিঠি ফেলতে আরম্ভ করল চিঠি যতাস্থানে গিয়ে পৌঁছুচ্ছে কিন্তু জবাব নেই সে আগে জানলা এসে দাঁড়াতো আজকাল আর তাও দাঁড়ায় না আমাকে দেখে মুখ রাঙা করে সরে যায় কিন্তু আমিও পুরনো দাগি অত সহজে ছাড়বার পাত্র নই লেগে রইল কিছু কিছুদিন খেলবে তারপর দিন পনেরো পর হঠাৎ একদিন জানলা দিয়ে মুখ বাড়িয়ে খুব গরম হয়ে বলল আপনি আমাকে যদি আর চিঠি দেন বাবাকে বলে দেব চারু কিছুক্ষণ মনে মনে আসিয়া বলিল বাবাকে বলে দেব কথাটা সবেরই বাঁধা গাধ বুঝেছেন নেকামি আসলে পেটে খিদে মুখে লাচ আমি আর প্রেম সে চিঠি চালাতে লাগলো কিন্তু এক হপ্তাহ কেটে গেল তবু সে কোনো সারা শব্দ দিল না অবশ্যই বাপকেও বললে না সে কথা বলাই বাহুল্য বাড়ি ঝিটাকে আগে থাকতেই টাকা খাইয়ে হাত করেছিল ঠিক করলুম এবার আর চিঠি নয় অন্য চাল চালতে হবে খবর পেলুম রোজ সন্ধ্যের পর ছুঁড়ি খিড়কির বাগানে যায় একদিন শর্মাও পাঁচিল ইল্ডিংয়ে সেখানে গিয়ে হাজির আচমকা আমাকে দেখে সে তো আঁতকে উঠলো পালাবার চেষ্টা করলে আমি পথ আগলে দাঁড়ালো থিয়েটারি কায়দায় বললুম ভূক ফেটে যাচ্ছে আমার তোমার জন্যে সে চেঁচামেচি করে লোক ডাকবার চেষ্টা করলে আমি তখন নিজ মূর্তি ধারণ করলুম বললুম চেঁচালে কোনো ফল হবে না আমি বড় জোর দুঘা মার খাবো কিন্তু তোমার ইহকাল পরকালের দফা রফা সেটা ভেবে চেঁচিয়ে লোক চড়ো করো মেয়েটা চেঁচালে না বটে কিন্তু তবু বাঘ মানতে চায় না তখন আমি ব্রহ্মাস্ত্র ছাড়লাম বুঝলেন আমার দুজন মুসলমান বন্ধু পাঁচিলের ওপারে দাঁড়িয়ে আছে চেঁচা বেঁচি গোলমাল করেছ কি তারা এসে মুখে কাপড় বেঁধে বুঝলে কিন্তু যদি ভালো কথায় রাজি হও তাহলে আর কেউ জানবে না শুধু তুমি আর আমি চারু আবার ব্যাগটা বাহির করিল বোতল হইতে গেলাসে মদ ঢালিতে প্রবৃত্ত হইল লেপ ঢাকা ভদ্রলোকটির চোখ হইতে লুপ্ততা ঝরিয়া পড়িয়াছিল তিনি প্রশ্ন করিলেন তারপর গেলাস গলায় উপুর করিয়া ঢালিয়া দিয়া চারু একটু মুখ বিকৃতি করিল তারপর হাসি হাসি মুখে বলিল তারপর আর কি রাজি হয়ে গেল মনীষের হাতের সিগারেট দগ্ধ অবস্থায় নিবিয়া গিয়াছিল সমস্ত শরীর শক্ত করিয়া সেই কাহিনী শুনিতেছিল এখন হঠাৎ সিগারেটের দিকে দৃষ্টি পড়িতেই সে সেটা ছড়িয়া ফেলিয়া দিল চারু বলিল কিন্তু হলে কি হবে মশাই মেয়েটা পোষ মানলে না তারপর থেকে খিড়কির বাগানে আশাই ছেড়ে দিলে ওদিকে বিয়ে সম্বন্ধ ঠিক হয়ে গেছিল আমারও শালকের কাজ প্রায় শেষ হয়ে এসছিল বলিয়া দাঁত বাহির করিয়া হাসিতে লাগিল ট্রেনের বেগ ডিস্ট্যান্ট সিগন্যালের কাছে আসিয়া মন্দীভূত হইল চারু আর একটা সিগারেট ধরাইয়া বাক্সটা মনীষের দিকে বাড়াইয়া দিল বলিল খান আর একটা আপনার তো এসে পড়ল শুনলেন তো গল্পটা এরপর আর কোনো ভদ্রলোকের বিয়ে করতে সাদাই বাউন দেখি আমার কপালে যদি একটি না নিন্না মনি হাত নাড়িয়া সিগারেট প্রত্যাখ্যান করিয়া উঠিয়া দাঁড়াইল মনীষের মুখখানি স্বভাবত খুব ধারালো না হইলেও বেশ সুশ্রী কিন্তু গত কয়েক মিনিটের মধ্যে তাহা শুকাইয়া কুঁকড়াইয়া যেন কদাকার হইয়া গিয়াছিল গাড়ি প্ল্যাটফর্মে থামিতেই সে কম্পিত হস্তে হাতল ঘুরাইয়া নামিবার উপক্রম করিল চারু বলিল আচ্ছা তাহলে নমস্কার মশাই মনীষ নামিতে গিয়া হঠাৎ ফিরিয়া দাঁড়াইল তাহার অন্তরে একটা ভীষণ যুদ্ধ চলিতেছিল সে মনে মনে বলিতেছিল না জিজ্ঞাসা করব না জিজ্ঞাসা করব না কিন্তু সে সে আর পারিল না স্খলিত কণ্ঠে বলিল মেয়েটার নাম কি চারু বলিল নাম নামটা রসুন করুণাময় কিন্তু নামের সঙ্গে চরিত্রের একটু মিল নেই মশাই আচ্ছা নমস্কার নমস্কার দেহ বিষদগাড়ি সর্পের মতো অন্ধকার আকাশে গাঢ় ধূম নিক্ষেপ করিতে করিতে ট্রেন চলিয়া গেল মনীষও একটা হোঁচট খাইয়া প্ল্যাটফর্মের বাহিরে আসিল টিকিট কালেক্টর তাহার বন্ধু ডিউটির জন্য সে বরযাত্রী যাইতে পারে নাই নিদ্রাজড়িত স্বরে তাহাকে কি একটা জিজ্ঞাসা করিল মনীষ শুনিতে পাইল না স্টেশন হইতে শত গজের মধ্যেই মনীষের ছোট্ট লাল ইটের বাসা অন্ধকার পথ দিয়া একরকম অভ্যাস বসেই সেই দিকে চলিল মাথার মধ্যে তাহার রক্ত খুরপাক খাইতেছিল করুণা করুণা এই আজ দু বছর ধরিয়া সে অন্যের উচ্ছিষ্ট নারীকে নিজের একান্ত আপনার স্ত্রী বলিয়া আসিতেছে একদিনের জন্য সন্দেহ করে নাই যে করুণা থাকে ঠকাইতেছে করুণা একটা শারীরিক অস্বাচ্ছন্দ অনুভব করিয়া সে বাহ্য চেতনা ফিরিয়া পাইল দেখিল তাহার শরীরের সমস্ত পেশিগুলো শক্ত হইয়া আসিয়াছে মুষ্টিবদ্ধ হাতের নখ হাতের জ্বালা সে জোর করিয়া পেশিগুলিকে করিতেছে শিথিল করিয়া দিল তারপর দ্রুত পদে বাড়ির দিকে চলিল খুরুনা করুণা একটা কি করা যায় এরূপ অবস্থায় মানুষ কি করে খুন হ্যাঁ খবরের কাগজে তো এখন অনেক দেখা যায় যাহার স্ত্রী কুমারী অবস্থায় লম্পট দ্বারা উপভুক্ত হইয়াছে সে আর কি করিতে পারে করুণাকে খুন করিয়া নিজে ফাঁসি যাওয়া ছাড়া অন্য পথ কোথায় কিন্তু মনীষ থমকাইয়া রাস্তার মাঝখানে দাঁড়াইয়া পড়িল সেই লম্পটটাকে সে ছাড়িয়া দিল কেন তাহাকে আগে খুন করিয়া তারপর করুণাকে বাড়ির সম্মুখস্থ হইয়া সে দেখিল তাহার শয়ন ঘরের জানলা দিয়া আলো আসিতেছে আলোকেশের করুণা তো আছে। তবে কি পা টিপিয়া টিপিয়া চোরের মতো গিয়া মনীষ জানলার কাঁচের ভিতর দিয়া উঁকি মারিল দেখিল করুণা মেঝে কম্বল পাতিয়া একটা র্যাপার গায়ে জড়াইয়া বসিয়া বই পড়িতেছে মনীষ কিছুক্ষণ হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল তারপর গিয়া দরজায় ধাক্কা মারিল চাপা বিকৃত স্বরে বলিল দর্খল করুণা দৌড় খুলিয়া দিতেই মনীষ ঘরে ঢুকিয়া দরজা খেল আঁটিয়া দিল তারপর করুণার সম্মুখে গিয়া দাঁড়াইল করুণা মৃদু হাসিয়া বলিল আমি জানত তুমি এই গাড়িতেই ফিরে আসবে তাই তো শুইনি মনীষের মাথার ভেতরটা যেন ওলট পালট হইয়া গেল এই কথাগুলির পরিপূর্ণ অর্থ পরিগ্রহ করিবার শক্তি তাহার ছিল না তবু সে অস্পষ্টভাবে অনুভব করিল যে ইহার বেশি আর কেহ কোনোদিন পায় নাই প্রত্যাশা করিবার অধিকারও কাহারও নাই নিশীথ রাত্রে তাহার জন্য করুণার এই নিঃসঙ্গ প্রতীক্ষা ইহার তুল্য পৃথিবীতে আর কি আছে করুণা সহসা সে দুই হাত বাড়াইয়া করুণাকে বুকে চাপিয়া ধরিল এত জোরে চাপিয়া ধরিল যে করুণার শ্বাসরোধের উপক্রম হইল সে হাঁপাইয়া উঠিয়া বলিল কি মনীষ তাহার গলার মধ্যে মুখ গজিয়া অবরুদ্ধ স্বরে বলিল কিছু না ট্রেনে আস্তে আস্তে বোধহয় ঘুমিয়ে পড়েছিল এমন বিস্তৃত দুঃস্বপ্ন দেখলুম চলো চলো সুইগে উনিশশো অগ্রহায়ণ তেরোশো চল্লিশ সালে লেখা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট্ট মিষ্টি গল্প শুনছিলেন এতক্ষণ ট্রেনে আধ ঘন্টা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন আর যদি ইচ্ছে করে তাহলে যারা গল্প পাঠ শুনতে ভালোবাসেন তাদের সঙ্গে শেয়ারও করতে পারেন আর এরকম নানান স্বাদের গল্প শুনতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই রিসাইটেশন অ্যান্ড মোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বিলটি অন করে রাখলেই আমি যখন যা আপলোড করব সেটা বিভিন্ন স্বাদের গল্প হতে পারে গোয়েন্দা গল্প প্রেমের গল্প রহস্য গল্প সামাজিক গল্প মনস্তাত্ত্বিক গল্প অথবা আবৃত্তি কিংবা শ্রুতি নাটক তা সব কিছুই আপনাদের কাছে পৌঁছে যাবে সবাই খুব ভালো থাকবেন আবার অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে চলে আসব नमस्कार